আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম সবার রিকোয়েস্টের লাক্সারি মসলিনের শাড়ি কালেকশন নিয়ে। কপার জরির কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে এই শাড়িগুলো। এগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকা শাড়ি, কিন্তু আমরা আগামীকাল মঙ্গলবার, আমাদের আগামীকাল শোরুম খোলা থাকবে, অনলাইন সার্ভিস চালু থাকবে, অত্র মার্কেট জোন খোলা থাকবে। এবং আগামীকালকের জন্য আমরা এই শাড়িগুলো অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার আটশো টাকা। অনলি দুই হাজার আটশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটা দেখেন, এটা সম্পূর্ণ গোল্ডেনের মধ্যে, এটা এটা গোল্ডেন কালার, ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর, অনেক গর্জিয়াস কাজ করা আছে। এগুলো ভাইরাল শাড়ি, যারা এই মসলিনের শাড়িটা নিতে চান, অনেকে এর আগে অর্ডার করার জন্য অনেকেই নক দিচ্ছেন, এগুলো আমরা দিতে পারিনি অনেককে। তো ইনশাল্লাহ আপনাদের রিকোয়েস্টের কারণে আবার কালেকশন চলে আসছে। এটা অফ হোয়াইট কালারটা খুব সুন্দর, অফ হোয়াইট কালারটা অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন এটা হচ্ছে লেমন মিন্ট টাইপের একটা কালার, একদম ইনটেক কালেকশনগুলো মাত্র আসা মাত্র আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি দেখেন একদম ইনটেক। এটা হচ্ছে লাইট লেমন কালার, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন শাড়িগুলো, এগুলো বর্তমানে সবচেয়ে ফ্যাশনেবল শাড়ি। আমরা দুই হাজার আটশো টাকা দিচ্ছি শাড়িগুলো। এটা হচ্ছে একটু ল্যাভেন্ডার কালার, কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা আছে, রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে মফ টাইপের একটা কালার, এটা হচ্ছে মফ কালার, অনেক সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। এটার কালারটা হচ্ছে মফ কালার, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কাজ করা। এটা কপার জড়ি আছে, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। অনলি দুই হাজার আটশো টাকায় থাকবে ভাইরাল মসলিনের এই পাড়ি শাড়িগুলো। এটা হচ্ছে ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ করা। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আগামীকালকে আসলে এই অফারটা পাবেন ইনশাল্লাহ। আগামীকালকের জন্য অফার এটা দুই হাজার আটশো টাকায়, চার হাজার পাঁচশো টাকার শাড়ি যেটা দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকা অফারে। এটা আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম, রাজু ভাইয়ের শোরুম। রাজু ভাইয়ের শোরুম আসলে এই কালেকশনটা পাবেন। এটা হচ্ছে একটু পিঙ্ক টাইপের একটা কালার, কপার জরি কাজ করা, দেখেন সেই লেভেলের সুন্দর শাড়িটা, মাত্র দুই হাজার আটশো টাকায় থাকবে এই শাড়ি। এটা মফ কালার, এটা হচ্ছে মফ কালার, অনেক সুন্দর, কপার গোল্ড জরির কাজ করা আছে, মাত্র দুই হাজার আটশো। এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর, মাত্র দুই হাজার আটশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।